বন্ধুরা, আপনাদের যদি প্রশ্ন করা হয় যে আপনি আপনার সিস্টেমের সাউন্ড সেটিংকে কোথা থেকে চেঞ্জ করবেন, আপনার উত্তর হবে control panel. আপনাকে যদি প্রশ্ন করা হয় যে আপনি আপনার সিস্টেমের ডেট অ্যান্ড টাইমের সেটিং কোথা থেকে চেঞ্জ করবেন, তারও উত্তর হবে control panel. হ্যাঁ বন্ধুরা, control panel আমাদের উইন্ডোজের যাবতীয় সেটিংসকে চেঞ্জ করার জন্য ব্যবহৃত হয় এবং এই কন্ট্রোল প্যানেলের ইতিহাস কিন্তু বহুদিনের। কিন্তু আপনারা যদি হঠাৎ করে শোনেন যে মাইক্রোসফট তাদের এই বহু বিখ্যাত কন্ট্রোল প্যানেলকে রিমুভ করে দিতে চলেছে, অর্থাৎ উইন্ডোজ সিস্টেমের মধ্যে control panel থাকবে না, তাহলে বন্ধুরা আপনাদের মাথায় তো আকাশ ভেঙে পড়বে যে control panel না থাকলে কিভাবে আমি উইন্ডোজের সেটিংসকে চেঞ্জ করব, অর্থাৎ control panel ছাড়া উইন্ডোজটা কীরকম হবে। বন্ধুরা, আমি রয়েছি শুভাশিস আর আপনারা দেখছেন Brainwave EduCom, your tech your web. আজ এই ভিডিওতে control panel নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব এবং এটিও জানবো যে মাইক্রোসফট কি সত্যিই কন্ট্রোল প্যানেলকে রিমুভ করে দিতে চলেছে নাকি এটি একটি ফেক নিউজ। বন্ধুরা, উইন্ডোজের প্রায় জন্মলগ্ন থেকেই উইন্ডোজের একটি পপুলার অ্যাপ হলো control panel. এই control panel দিয়ে যাবতীয় সেটিংসকে কিন্তু পরিবর্তন করা যায়, অর্থাৎ control panel দিয়ে আপনি আপনার সাউন্ডের সেটিং, নেটওয়ার্কের setting, date time setting, registry setting সমস্ত কিছু কিন্তু চেঞ্জ করতে পারবেন। অর্থাৎ কন্ট্রোল প্যানেলই হচ্ছে উইন্ডোজকে কন্ট্রোল করার জন্য একটি অ্যাপ্লিকেশন যার মধ্যে সমস্ত অপশানগুলি দেওয়া রয়েছে। এটি হচ্ছে মোদ্দা কথা। এবার কন্ট্রোল প্যানেলের ইন্টারফেস আপনারা সকলেই দেখেছেন, কারণ control panel আজ থেকে 40 বছর আগে মাইক্রোসফট নিয়ে এসেছিল। প্রায় 40 বছর ধরে মাইক্রোসফট কিন্তু তাদের সিস্টেমের মধ্যে কন্ট্রোল প্যানেলকে ইমপ্লিমেন্ট করে চলেছে। তবে কন্ট্রোল প্যানেলের যে ইউআই সেটি কিন্তু বিশেষভাবে কোনো আপডেট হয়নি, অর্থাৎ পূর্বে যেরকম ইউআই ছিল কন্ট্রোল প্যানেলের, বর্তমানে উইন্ডোজ 11-এর ক্ষেত্রেও সেম ইউআই দিয়ে মাইক্রোসফট চালাচ্ছে, কিন্তু কন্ট্রোল প্যানেলের মধ্যে বেশ কিছু অপশান অ্যাড হয়েছে, মানে নতুন নতুন কিছু সেটিংস কিন্তু অ্যাড হয়েছে। কিন্তু ভবিষ্যতে মাইক্রোসফট কি কন্ট্রোল প্যানেলকে সত্যিই রিমুভ করে দিতে চলেছেন, সেই জিনিসটি নিয়েই আজকের এই বিস্তারিতভাবে ভিডিওতে আলোচনা করব। বন্ধুরা, আপনারা যদি চ্যানেলটিতে প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আর যদি ভালো না লাগে ডিসলাইক বাটন তো আপনাদের জন্য খোলাই রয়েছে। চলুন বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক।
বন্ধুরা, আপনারা হয়তো ইউটিউবে এই খবরটি দেখেছেন বা যারা গুগলে একটু টেকনিক্যাল জিনিস নিয়ে সার্চ করেন তারাও কিন্তু এই খবরটি দেখেছেন যে মাইক্রোসফট তাদের উইন্ডোজ থেকে কন্ট্রোল প্যানেলকে কিন্তু সম্পূর্ণভাবে রিমুভ করে দিতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এটি ঠিকই শুনছেন, মাইক্রোসফট কিন্তু কন্ট্রোল প্যানেলকে উইন্ডোজ সিস্টেম থেকে সম্পূর্ণভাবে রিমুভ করে দিতে চলেছে। কারণ মাইক্রোসফট windows 10 এবং উইন্ডোজ 11-এ সেটিংস নামক একটি অ্যাপ্লিকেশন রয়েছে। এই সেটিংস অ্যাপ্লিকেশনটা থেকে আমরা কিন্তু উইন্ডোজের যাবতীয় সেটিংকে চেঞ্জ করতে পারি। এবার কন্ট্রোল প্যানেল থেকেও আমরা কিন্তু উইন্ডোজের ম্যাক্সিমাম সেটিংকেই কিন্তু চেঞ্জ করতে পারি। তাহলে দুটি অপশান রাখার কি মানে? অর্থাৎ কন্ট্রোল প্যানেলও রইল, আবার সেটিংসও রইল। সেই কারণেই মাইক্রোসফট কিন্তু যেটা করতে চলেছে, কন্ট্রোল প্যানেলের যা অপশান রয়েছে সেই অপশানগুলিকে আপনার সেটিংস অ্যাপ্লিকেশনটির মধ্যে কিন্তু ইমপ্লিমেন্ট করতে চলেছে। অর্থাৎ আপকামিং যে উইন্ডোজ, অর্থাৎ windows 12 থেকেই হয়তো এটি কার্যকর হতে পারে। তবে আমি বলছি না যে উইন্ডোজ 12-এ কিন্তু কন্ট্রোল প্যানেল রিমুভ হয়ে যাবে, তবে একটি সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে, যখন windows 12 রিলিজ হবে তখন কিন্তু এই control panel অপশান হয়তো থাকবে না। তখন সেটিংস অ্যাপের মধ্যেই আপনি সমস্ত ধরনের সেটিংসগুলি কিন্তু পেয়ে যাবেন এবং সেগুলিকে গ্রুপে গ্রুপে ভাগ করা থাকবে। যেমন হয়তো ডিসপ্লে, তারপরে হচ্ছে আপনার সাউন্ড, এইরকম ধরনের গ্রুপ হয়তো আপনি দেখতে পারেন আপনার সেটিংস অ্যাপ্লিকেশনটির মধ্যে। অর্থাৎ কন্ট্রোল প্যানেলে যেভাবে আপনারা চেঞ্জ করতেন, যে যে আইকন দিয়ে চেঞ্জ করতেন, হয়তো সেটিংস অ্যাপগুলির মধ্যেও সেই টাইপেরই কিছু ইন্টারফেস ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছে মাইক্রোসফট। অর্থাৎ সেটিংস এবং কন্ট্রোল প্যানেল দুটোকে একসাথে কিন্তু মাইক্রোসফট এই মুহূর্তে রাখতে চাইছে না। অর্থাৎ মাইক্রোসফট চাইছে উইন্ডোজটাকে অনেকটা স্মার্ট করে দিতে, অর্থাৎ স্মার্টলি যাতে আমরা সমস্ত কিছু সেটিংসকে চেঞ্জ করতে পারি এবং খুব সহজভাবে যেটি করতে পারি, যার জন্যই তারা সেটিংসের মধ্যে সমস্ত অপশানগুলিকে কিন্তু ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছে। যখন এই সেটিংসের মধ্যে সমস্ত অপশানগুলি ইমপ্লিমেন্ট হয়ে যাবে তখন কিন্তু মাইক্রোসফট একটি আপডেটের মাধ্যমে আপনার কন্ট্রোল প্যানেলকে কিন্তু সম্পূর্ণভাবে রিমুভ করে দেবে। অর্থাৎ কন্ট্রোল প্যানেল বলে ভবিষ্যতে কিন্তু উইন্ডোজে কিছু থাকছে না। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওর বিষয়বস্তুটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন। আবারও অনুরোধ, চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এছাড়াও আমার ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলটিকেও আপনারা চ্যানেল এবং ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক অনুযায়ী ফলো করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওতে কিন্তু ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, windows 12 নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের দিতে চলেছি। বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়।